জীবনে কোনো কিছু করার জন্য স্বপ্ন তো সবাই দেখে, স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্ন তাদের পূরণ হয় যারা অঙ্গীকারবদ্ধ। গতকাল হলো আজকের স্মৃতি, গতকাল হলো আজকের জন্য ইতিহাস, কিন্তু আগামীকাল হলো তোমার স্বপ্ন। আগামীকালের জন্য তুমি কাজ শুরু করে দাও। জীবনে ব্যর্থ হলে লজ্জার কিছুই নেই। তোমার ব্যর্থতা থেকে শিখো এবং আবার স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করে দাও। জীবনে স্বপ্ন পূরণ করতে হলে পথ চলার পথে অনেক ব্যর্থ হবে, ব্যর্থতা থেকে শিখে আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। তোমার জীবনের গন্তব্য পৌঁছাতে হলে প্রথমে চলা শুরু করো। বসে থেকে তো আর গন্তব্য পৌঁছাতে পারবে না। কারো মন্তব্য যেন তোমার গন্তব্যকে আটকাতে পারে না। তোমার গন্তব্য যদি সঠিক হয় আর তোমার স্বপ্ন যদি সঠিক হয়, তাহলে স্বপ্নের পিছনে ছুটো। কারো মন্তব্য শুনে তো তোমার গন্তব্যকে ভুলে যেও না। তাদের সঙ্গ ছেড়ে দাও যারা তোমার বড় বড় স্বপ্নের কথা শুনে হাসে। কারণ ছোটো মনের মানুষ বড় স্বপ্ন দেখতে পারে না, আর ছোটো মনের মানুষের সাথে চললে তোমার স্বপ্নটাও ছোটো হয়ে যাবে। স্বপ্ন যত বড় হবে, কাজ যত কঠিন হবে, তোমার গন্তব্য ততই সুন্দর হবে। পরিশ্রম ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না। আমাদের একটি কথা মনে রাখতে হবে যে আমাদের সবসময় পরিশ্রমী হতে হবে। পরিশ্রম ছাড়া যদি সফল হওয়া যেত, তাহলে সবাই সফল হয়ে যেত। ধন্যবাদ সবাইকে।